ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحزيرة القدسية وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. يا حبيب سلام عليك صلوات الله سيدي يا رسول الله يا رسول الله বহুদূর মোদের ঠিকানা, আমরা যে আপনার দিওয়ানা, কোন পথে হব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আজানে শুনি আপনার নাম, ইকামতেও শুনি আপনার নাম, নামাজে আপনা কে সালাম, নবী আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনারই আঙ্গুলের ইশারায় চন্দ্র যে খণ্ডক হয়ে যায়, পাথরের জবান খুলিয়া কালেমা পড়িয়া শোনায়, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবীজি মরণে পাশে থাকিও, চেহারায় আনোয়ার দেখায়ো, কলমায়ে তৈবা পড়ায়ো, হাসরে কাউসার পিলায়ো, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
मेरे आका मेरे मौला बहुत दूर से आया हो, मेरे आका मेरे मौला बहुत दूर से आया हो, नजर मुझे पर करम का हो, नजर मुझे पर करम का हो, मेरी किस्मत उजाला हो या नबी सलाम अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका। बलगल उला बिकमालिही
সুয়েল নাম, তার মা বাবার জন্য 2000 টাকা দিচ্ছে। সুয়েল মিয়া।
حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। أستغفر الله إن الله غفور رحيم। أستغفر الله إن الله غفور رحيم। أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم।
জনাব সোহেল মিয়া সাহেব 2000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন মসজিদের মধ্যে। আল্লাহ রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইয়া রাব্বি أنت مقصودي تركت الدنيا والآخرة لك وأتمم علي نعمتك وارزقني أصولك التام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গভীর রজনীতে আল্লাহ রাত প্রায় 1টা বাজে গেল। এই গভীর রজনীতে আয় আল্লাহ রাব্বুল আলামিন দক্ষিণ আলিশারকুল নূরে মদিনা জামে মসজিদের উদ্যোগে আল্লাহ এলাকাবাসীর উদ্যোগে আজকের এই সুন্নি মহাসম্মেলনের মধ্যে বসে আল্লাহ গভীর রাত্রিতে আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে, পর্দার অন্তরালের মা বোনদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার আপনার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে দয়া করে এই মাহফিলের মধ্যে আল্লাহ আপনার যে বান্দার হাত আপনার দরবারে কবুল হয় আল্লাহ সেই বান্দার দিকে তাকাই আমি গুনাহগারের দোয়াকে কবুল করে নে।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এরকম গভীর রাত্রিতে দুনিয়ার কোনো মানুষের দুয়ারে গিয়ে যদি কোনো সাইল সওয়াল করে, যতই পাষাণ হৃদয়ের মানুষ হোক না কেন, আল্লাহ তাকে বিদায় দান না করে বিদায় করবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনি তো দয়া বান্দার মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াবান। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সেই রহমান রহিমের দুয়ারে গভীর রজনীতে আমি গুনাহগার ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ আল্লাহ আমরা গুনাহগারদের দোয়াকে আপনার দরবারে কবুল করে নেন। আমাদের গুনার দিকে তাকাইলে আপনার রাগ হবে, আপনার রহমতের দিকে তাকাইয়া, আপনার মায়ার বান্দাদেরকে দিকে তাকাইয়া আল্লাহ আমরা গুনাহগারদের দোয়াকে কবুল করে। আমরা এখানে যে আলোচনা করলাম আল্লাহ আপনি কবুল করে নেন। এর মধ্যে যত সওয়াব হয়েছে, এই মাহফিলের মধ্যে যত সওয়াব হয়েছে, আল্লাহ তামাম সওয়াবের হাদিয়া নিয়া সাথে সাথে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালামের হাদিয়া নিয়া সোনার মদিনায় নবীজির কদম মোবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবীজিকে আমাদের উপর খুশ আর রাজি করে দাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আল্লাহ তামাম আউলিয়া কেরামের খেদমতে সব পৌঁছে। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি, শাহ ফরান 360 আউলিয়ার খেদমতে সব পৌঁছে দাও। বিশেষ করে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেবগুলা রহমতুল্লাহ আলাইহির খেদমতে সব পৌঁছে দাও। হযরত বিস্কুরি সাহেবগুলা রহমতুল্লাহ আলাইহির খেদমতে সব পৌঁছে দাও। মুর্শিদুনা হযরত বড় সাহেবগুলা ফুলতলির নেক হায়াত দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এলাকার কবরস্থানের মধ্যে যত মুর্দেগান রয়েছেন, এই মুর্দেগানদের কবরে আমাদের পক্ষ থেকে সব পৌঁছায়া দাও। মুর্দেগানদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ অত্র অঞ্চলের তামাম মুমিন মুমিনাতকে মাফ করে দাও। আয় আল্লাহ তামাম মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, উম্মতে মরহুমাকে ক্ষমা করে দাও। আল্লাহ যাদেরকে মাফ করে দিয়েছেন তাদের দরজাতকে বুলন্দ করে দাও।
আয় আল্লাহ, আমরা যারা এখানে দুয়ার মধ্যে হাত তুললাম আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায় দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জীবিত আব্বা মার নেক হায়াত দান করো, তাদের খেদমতের তৌফিক দান করো, তাদেরকে নিয়ে মক্কা মদিনার জিয়ারত আমাদেরকে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ জীবিত আব্বা আম্মার খেদমতের তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করলেন আল্লাহ, দেশ থেকে বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করে মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান। আয় আল্লাহ, যত মুরব্বিয়ান রয়েছেন নেক হায়াত দান করো, যুবকদেরকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করো, অভাবীদের অভাব দূর করে দাও, বেমারিদেরকে শেফা দান করো। আল্লাহ আল্লাহ এলাকার মধ্যে রহমতের জড়ি বর্ষণ করো। আয় আল্লাহ, এলাকার মানুষদেরকে ধনী বানিয়ে দাও, হালাল রিজিক রুজির দরওয়াজা খুলে দাও। আয় আল্লাহ, এই মসজিদের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে দেন। আপনার বান্দারা ওয়াদা করেছেন, সকলকে ওয়াদা রক্ষা করার তৌফিক দান করে দিও। এই মসজিদের মধ্যে যা আল্লাহ ওয়াদা করেছেন ওয়াদাকে পূরণ করে এই মসজিদটাকে আল্লাহ সম্পূর্ণ করার তৌফিক দান। এর উসিলায় দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে দিও। যারা ওয়াদা করেছেন এদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে দিও। তাদের মধ্যে গান আব্বা আম্মাকে মাফ করে দিও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই মসজিদকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই গভীর রজনীতে আপনার বান্দারা আল্লাহ খোলা আকাশের নিচে বসে রয়েছেন, আল্লাহ ঠান্ডার মধ্যে আল্লাহ প্রত্যেককে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ঈমান ইসলামের জিন্দেগি নসিব করো। আল্লাহ আমাদেরকে মকবুলিয়াত দান করো, কোরআন হাদিস ইসলামের জ্ঞান দান করো, কল্যাণকর বিষয়ের জ্ঞান দান করো। তামাম দুনিয়ার মধ্যে কোরআন হাদিস ইসলামের কথা হক কথা যেন বলতে পারি তৌফিক দান করো, মকবুলিয়াত দান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাত্রে ঘুমানোর পর কত রকমের স্বপ্ন দেখি আল্লাহ। এই গভীর রজনীতে আল্লাহ গোলাম আপনার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। একটা রাত হলেও, একটা রাত হলেও নবীজির দিদার আমাদেরকে স্বপ্নের মধ্যে দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পরিচিত অপরিচিত কত মানুষ মদিনা শরীফের মধ্যে যায়, নবীজির রওজায়ে আতহারকে সামনে রেখে সালাম দেয়। আয় আল্লাহ, ওরা বুঝওয়ার পর থেকে মদিনা মদিনা নাম শুনলাম, এখনো পর্যন্ত দেখার আমাদের সৌভাগ্য হলো না। ভিক্ষা চাই, এই বরকতময় মাহফিলের মধ্যে এসে ভিক্ষা চাই আল্লাহ আমাদেরকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো। একটা বার হলেও যেন আমরা নবীজির রওজায়ে আত্মারের সামনে দাঁড়াইয়া আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলতে পারি, তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ এই মসজিদের সকলকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো আল্লাহ। দুনিয়ার মজলুম মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। ইসলাম আর মুসলমানকে শক্তিশালী করে দেন আল্লাহ। আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের আওলাদদেরকে আল্লাহ, ছেলে মেয়েদেরকে নেককার ইমানদার হিসেবে কবুল করো, আলেম হিসেবে কবুল করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আমরা গুনাহগার, এই কথার মধ্যে সন্দেহ নাই, কিন্তু আপনি যে রহমান রহিম, আপনার দয়ার যে কোনো সীমা নাই, পরিসীমা নাই, এর মধ্যেও কোনো সন্দেহ নাই। মেহেরবানি করে নবীজির উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, মকবুলিয়াত দান করো, আমাদের জীবনের চেষ্টাকে কবুল করো আল্লাহ। গুনার কারণে আমাদের জীবনের চেষ্টাগুলোকে আল্লাহ বরবাদ করে দিও না। আল্লাহ সকলকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করো। আয় আল্লাহ, আপনার বান্দাদের দিলের নেক উদ্দেশ্য পূর্ণ করে দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া মাকাসিদানা বিফদিলাতিন কালিমাতিন তাইয়িবাতিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।